এক হচ্ছে যে এরকম একটা আয়োজনে আমাকে সামিল করার জন্য ইমনকে,
দেখো, এটা পুরোটাই আমার মায়ের স্মৃতির উদ্দেশ্যে করা, মায়ের আশীর্বাদ আছে বলে করতে পারি, নইলে এটা করা পসিবল নয়। আর নীলাঞ্জন তো সব সময় প্রত্যেক মুহূর্তে সব কাজে আমার পাশে থাকেন। আমার বাবাই তো থাকবেনই, আমি তার মেয়ে, আমার শ্বশুর মশাই তিনিও থাকেন, আমার টিমমেটসরা, মানে এত ভালোবাসা পেয়েছি সকলের কাছ থেকে। তোমরা সকলে আসো, এ তোমরা না আসলে তো এটা পৌঁছতোই না এত মানুষের কাছে। বাংলাদেশ থেকে এসছে অডিয়েন্স, যারা নাচছে they are from California, California থেকে এসছে।
সকলের মধ্যে আজকে এসে basanta utsab এই মন্দির আমন্ত্রণে এসে ভীষণ ভালো লাগছে। আমি প্রত্যেক বছরই অনুষ্ঠানটা দেখতাম বহু মাইল দূরে ইউএসএ থেকে। প্রথমবার আমি বসে এখান থেকে এক্সপিরিয়েন্স করছি, এতজন গুণী আর্টিস্ট, ভীষণ ভালো লাগছে।
খুব ভালো লাগছে। আমি আগেও একবার এসেছি, কিন্তু তখন আমি একা এসেছিলাম। তো আমার খুব ইচ্ছে ছিল আমরা দুজন যাতে আসি, তো সেই ইচ্ছেটা আজকে পূরণ হয়েছে। Thank you ইমন দিকে আমাদের আমন্ত্রণ জানানোর জন্য।
আমরা ভীষণ খুশি এবং কি বলবো, নিজেরা নিজেদেরকে ধন্য বলে মনে করছি, কারণ আমাদের মধ্যে শ্রীজাত রয়েছেন। শ্রীজাতর জন্য সবাই মিলে একবার একটা জোরে হাততালি হয়ে যাক প্লিজ এভরিওয়ান। এবং শ্রীজাত, অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমাদের পাশে থাকার জন্য।
অনেক ধন্যবাদ। আর আর অনেক দুঃখিত আমরা অনেকক্ষণ বসে থাকার জন্য।
হ্যাঁ, সেটার জন্য।
আর আমরা আমরা অনেকেই জানি না হয়তো শ্রীজাতদা কিন্তু দারুণ গানও গান। হ্যাঁ।
এইসব অনুষ্ঠানে অনেকক্ষণ বসে থাকলে কানের একটা আরাম হয়, ফলে আমার কোনো ক্ষতি হয়নি, লাভ হয়েছে। বাংলা ভাষার উঠোন ছেড়ে আমরা কোথাও যাচ্ছি না। আসুক না হয় বিরোধ কিছু, লাগুক কথায় কথার টান, কিন্তু ভাষায় আঘাত। এত এত মানুষ হাজির হয়েছেন এবং এত এত গুণী শিল্পীরা অংশগ্রহণ করছেন। ইমন আমার খুব ভালোবাসার একজন শিল্পী, আমি তার গুণের অনুরাগী। আমার ভালো লাগছে এখানে সামিল হতে পেরে এবং ইমন যে আমায় মনে করে ডেকেছে, এটা আমার কাছে একটা আনন্দের বিষয়।
ইমনদির এই অনুষ্ঠানটা তো বছর বছর ধরে হচ্ছে, এটা বাংলার একটা মানে অন্যতম উৎসব, যেটার দিকে আমার মনে হয় শুধু সাধারণ মানুষেরা না, শিল্পীরাও এগিয়ে মুখিয়ে থাকে যে কবে ইমনদির এই বসন্ত উৎসবটা হবে। এবছর আমি আমন্ত্রণ পেয়েছি, আগেও পেয়েছি, বাট সেভাবে সুযোগ পাইনি আসার। বাট এবছরের এই যে আসতে পারাটা একটা অন্যরকম অনুভূতি, এত মানুষের সঙ্গে দেখা হচ্ছে, এত পুরনো কালিগ যারা শিল্পীরা আছেন, যাদের সঙ্গে দীর্ঘদিন মানে আমরা তো we are in same profession, আমাদের একসঙ্গে কোনো মঞ্চেই দেখা হয় না। তাই এখানে একটা ছাদের তলায় বা একটা খোলা মঞ্চে আমরা সবার সঙ্গে দেখা হচ্ছে। বছরে দুটোই উৎসব, যেটা ইমনদির বসন্ত উৎসব এবং আমার সরস্বতী পুজো, এই দুটো অনুষ্ঠানেই সমস্ত শিল্পীদের সঙ্গে, কালিগসদের সঙ্গে দেখা হওয়ার একটা সুযোগ থাকে, যেখানে আমরা হৈ হৈ করে আনন্দ করি।
একদম।
যবে থেকে বসন্ত উৎসব হচ্ছে সেই সময় থেকে আমি আমি এসেছি এখানে। ফকিরার এটা প্রথম প্রথমবার, বহু আগেও অনেকবার চেষ্টা হয়েছে ফকিরা এখানে এখানে নিয়ে আসার ফকিরাকে, কিন্তু যেটা হয় আর কি আমাদের শোজ বা অন্যান্য সব কাজকর্মের জন্য কখনো সেটা হয়ে ওঠেনি। কিন্তু এবারে ফকিরা আসতে পেরেছে, আমাদের বন্ধুর এরকম একটা বড় কাজ, এরকম একটা বড় celebration এ সেখানে আমরা থাকবো না সেটা হতেই পারে না। তো আমরা সবাই খুব এক্সাইটেড, এবং এটা এখানে একদমই ওই অ্যাটমসফিয়ার নয় যে এখানে সেটা কোনো অনুষ্ঠান নর্মাল যেরকম অনুষ্ঠানে হয়ে থাকে, একটা প্রফেশনাল অনুষ্ঠানে আমরা যেভাবে যাই, যেভাবে কি পারফর্ম করি, সেই অ্যাম্বিয়েন্সটা এখানে নয়। এখানে ওই holi বা দোলের আমাদের যে উৎসব আমরা যেভাবে পালন করে থাকি, এক জায়গায় সবাই হৈ হৈ করছি, আনন্দ করছি, খাওয়া দাওয়া করছি, গান বাজনা হচ্ছে, ঠিক ওরকমই একটা আমেজ আছে। এবং ইমন ইমনের সাথে সাথে তার তার একাডেমি এবং প্রোডাকশনের ছেলেমেয়েরা যেভাবে অ্যাটমসফিয়ার অ্যাটমসফিয়ারটাকে এত সুন্দর করে রেখেছে, তো সেই ফিলিংটা একদম মনে হচ্ছে যে আমরা খুব আনন্দ করছি, এনজয় করছি, আড্ডা দিচ্ছি। ইনফ্যাক্ট আমরা জানি না আমরা স্টেজে উঠে কি গাইবো, কারণ উঠবো স্টেজে উঠে কিছু গানের আওয়াজ আসলে সেখান থেকে শুরু করবো, এরকম একটা প্ল্যান আছে। দেখা যাক কী হয়। খুব খুব মজা করছি এখনো।
डार्लिंग आंखों से आंखें चार करने दो, रुको ना रुको ना मुझको प्यार करने दो। बेकैद है बहारा बेचैन जाने यारा, बुलबुलों को अभी इंतजार करने दो। डार्लिंग आंखों से आंखें चार करने दो, darling.
Jamal Jamal Jamalu Jamal Gudu Jamal Jamal Jamalu Jamal Gudu. Hey! Get your hands, everybody. Basanta Utsab, full of colors, all the way from Iran.
Bengali is such a beautiful language, হ্যাঁ, আর সবাই মানে সবাই এটাই চাই that our uh, Bengali songs will go all over the place. কিন্তু আমরা আমি ভাবি that I think we should have little bit more আত্মবিশ্বাস। কেন, why are we losing it? কারণ এক সময় ছিল যখন সারা ভারত, the world used to look to Kolkata for everything. So why don't we do it? এত ট্যালেন্ট আছে এখানে, কত ট্যালেন্ট, মানে ভরপুর। কিন্তু যারা সত্যি করে এখানকার লোক, they all leave Calcutta and go away to Bombay. I'm the original Bombay artist, original, who মানে জন্মেছে in Bombay. Bombay is my জন্মভূমি and Kolkata is my কর্মভূমি। আমি সব ছেড়ে এখানে এসেছি। So we hope that everybody will feel that Bengal is really, really rising in music.
অবশ্যই ইমন তো একটা বড় আমাদের পাওনা বা আমাদের একটা গানের সম্পদ তো বটেই, কারণ ইমনকে আমি আজ থেকে চিনি না, ইমনকে চিনি ওর রবীন্দ্র ভারতীর সময়গুলো থেকে, তখন থেকেই জানি ও খুব গুণী একজন শিল্পী। এখন তো পরিচিত এবং সবাই জানে যে ইমন কি করতে পারে। আমার মনে হয় যে বাংলা সিনেমার যদিও খারাপ সময় এসেছে, কিন্তু বাংলা গানের খারাপ সময় মনে হয় না, কারণ বাংলা সিনেমা না চলতে পারে কিন্তু বাংলা গান কিন্তু চলে। তো আমার মনে হয় বাংলা গানের খারাপ সময় কোনোদিন আসতেই পারে না, কারণ বাংলা গোটা ভারতে যত গুণী শিল্পীরা রয়েছে, বাংলা চিরকাল সঙ্গীতকে রিপ্রেজেন্ট করে এসেছে জাতীয় স্তরে। তো বাংলা গান ছিল, আছে, থাকবে, উদযাপন চলবে।
बोलिए आंखों से সত্যি কথা না, এত সময় সবার কাছে টু ফাইট, লড়াই করতে, কিন্তু এতটুকু to just be in love. Shall we love? Everybody ready to love? रोको ना, रोको ना, मुझको प्यार करने दो। Ready, go, let's go.
যত সিঙ্গার হোক, দিদি is the inspiration. So thank you so much দিদি। আমাদের
আমাদের জেনারেশন মানে কি? আমি কোন জেনারেশন?
আমাদের জেনারেশন, আমাদের আমাদের জেনারেশন, একদম একদম একদম
আমাদের জেনারেশন, রাইট? আমি সবসময় বলি, there's no age to music at all.
Right. দিদিও
जब तक भगवान चाहते हैं बस गाते ही रहेंगे और क्या।
আর দিদিকে আমরা বরণ করে নেব।
আমার আমি হ্যাঁ বরণ করে নেব, তবে তার আগে কয়েকটা স্পেশাল গিফট রয়েছে।
হ্যাঁ
প্রথমত দিদির জন্য অসাধারণ একটা ছবি এঁকেছে সায়ন্তন। সায়ন্তনকে আমি একবার একটু স্টেজে ডাকবো। দিদি, সায়ন্তন অনেক দূর থেকে এসেছে, তোমার জন্য এই ছবিটাও এঁকেছে, ও তোমায় দিতে চায়।
ওয়াও, গ্রেট, দারুণ। আচ্ছা দিদি, আমি রিকোয়েস্ট করবো সবাইকে দেখানোর জন্য। Give your blessings to him.
জোরে হাততালি হোক একটা।
খালি আমি একটাই কারেকশন আছে দিদি, টিপটা ভুল লিখেছে।
আমি হ্যাঁ, কিন্তু আমি সব সময় যখন এই ছবি আঁকে আর কেউ আসে না স্টেজের উপরে, আমি ভয় করি কি দু দু জিনিস হতে পারে, either the photo doesn't look like me at all <laughs> or it might look, but ladies and gentlemen, this is so beautiful. Thank you.
দিদি খালি এখানে একটাই ভুল আছে, তোমার যে আইডেন্টিক্যাল টিপটা রয়েছে ওটা ভুল লিখেছে।
হ্যাঁ, তো নেই, কিন্তু ত্রিশূল আছে, তো ওম্যান পাওয়ার,
টিপটা চেঞ্জ হয়ে গেছে।
ইয়েস, ও
স্ত্রী শক্তি। Lovely, thank you so much.
খুব সুন্দর হয়েছে।
দারুণ সায়ন্তন।
নেক্সট আমরা ডাকবো ঘরে বাইরের পক্ষ থেকে আবার তোমার প্রিয় পচু মামাকে।
পচু মামাকে দিব্যেন্দু বারিক
ঘরে বাইরের গিফট ফুড প্যাকেট।
এবং ঘরে বাইরের খাবার দিদি very tasty, you should try.
Our very own Pochu Mama.
Pochu Mama's love with ঘরে বাইরের ফুড হ্যাম্পার।
একদম, মানে আপনি ঘরেও খেতে পারেন, বাইরেও খেতে পারেন।
একদম, গাড়িতেও খেতে পারেন।